নমস্কার, সুপ্রভাত বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি যে যেখানেই আছো সুস্থ ভালো আছো। আমরাও বেশ ভালো আছি। আমি বুলু, আমার চ্যানেল Bulu's Vlog and Recipes-তে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ একটু কৃষ্ণনগর গেছিলাম বন্ধুরা, তো সেখান থেকে এই যে আসার সময় সোনামায়ের জন্য একটা মুস নিয়ে এসেছি আর কি, চকলেট ফ্লেভারের। সোনামা খুব পছন্দ করে। আর যেটা করতে গেছিলাম আর কি, তোমাদেরকে আগে আমার পিওর সিল্কটা দেখিয়েছিলাম জানো তো, এটা খোলার পরই খুব মানে ফাঁসা ফাঁসা বেরিয়েছিল, সেইটাকে পাল্টে এইটা নিয়ে আসলাম। মানে দিনটা আমার একদমই ভালো যায়নি, এত ভিড়ভাট্টার মধ্যে না বেশি দেখে আমি আনতে পারিনি। এটাও যে খুব একটা পছন্দ তা না, তাও নিয়ে আসতে হলো আর কি, পাল্টে তো আর টাকা ফেরত দেবে না। আর এত ভিড়ের মধ্যে না বেশি দেখালেও না, যেহেতু এক্সচেঞ্জ করব ওই জন্য আর কি। তো মোটামুটি পছন্দের উপর ওইটা আনা হয়েছে। আর কি বলতো, সকালে তো গেছিলাম মাকে নিয়ে আর কি ডাক্তার দেখাতে বন্ধুরা। বাড়ির থেকে বেরিয়ে এসেছি মানে সাড়ে আটটার সময় বেরোলাম বাড়ির থেকে আর কি। আর আমাদের বাড়ির থেকে তো আধা ঘন্টা লাগে কৃষ্ণনগর যেতে। নটায় পৌঁছে গেছি। সকালবেলা ভোর চারটেয় গিয়ে কিন্তু নাম লিখিয়ে আসা হয়েছে, দুই নম্বরে মায়ের নাম ছিল। ডাক্তারবাবু আর কি হট করেই সিদ্ধান্ত নিয়েছে চেম্বার খুলবেন না। যাই হোক, নোটিশ টানাইনি, যাওয়ার পরে জানতে পারলাম সে আমরা তো আবার টোটোয় করে গেছিলাম। তো আমাদের যেতে নটা বাজলো, সাড়ে আটটা বাড়ির থেকে বেরোলাম, নটায় গিয়ে দেখি ওই অবস্থা আর কি, দেখবেন না। তখন কৃষ্ণনগরের টাউন ধরো দশটা সাড়ে দশটার আগে এখন খোলে না, যতই পুজো হোক আর কি। অতটা টাইম কী করবো ওইখানটা থেকে আর কি। কৃষ্ণনগর গেছিলাম তালপুকুর রোডে আর কি, জয়ন্ত পাঠককে মাকে দেখাবো, হাড়ের ডাক্তার। সেখানে তো হলো না, তারপরে চলে আসলাম। মাকে বললাম চলো আস্তে আস্তে হাঁটতে হাঁটতে মেন রোডে আর কি যাই, যেখানে যশোরেশ্বরী ঢাকেশ্বরী হাই স্ট্রিট আর কি যেটাকে বলা হয়। তো সেখানে আবার হাঁটতে হাঁটতে আসবো। মাঝখানে তো ধরো মা সকালে, আমি তো তাও একটু চা বিস্কুট খেয়ে গেছিলাম, মানে শাশুড়ি মাকে করে টোরে দিয়ে আমি নিজে খেয়ে বেরিয়েছিলাম। আর বাড়ি সকালে তাড়াহুড়ো করে সংসারে কিন্তু টুকটাক বাসি কাজ সব সেরেই বেরোনো হয়েছে। কিন্তু মা কিছুই খেয়েছিল না, তো ভাবলাম চা খায়, তো সেরকম চায়ের দোকান বন্ধুরা দেখিনি সত্যি কথা বলতে। তারপরে একটা জায়গায় দেখলাম ডালপুরি ভাজছিল, তো মাকে বললাম খাবে, তো মা বলল খাবে। তো মা তো আর একা খায়নি, আমি আর মা খেলাম। সেসব ভিডিওগুলো কিন্তু আর তোমাদের দেখায়নি। তো ওই তো খেলাম, মানে মনটাই তো ভালো নেই তাই না, একে তো যাচ্ছি পছন্দের একটা জিনিস পাল্টাতে, কীরকম কী পাবো না পাবো। তারপর হচ্ছে গিয়ে মায়ের ডাক্তার দেখানোটা আসল কাজ ছিল, যেটার উদ্দেশ্যে, নাহলে আমি একদিন আগেই যেতাম। দেখলাম মার ডাক্তারের দেখানো আছে, নিয়ে যাব, যার কারণে পরের দিন গেলাম, তো ডাক্তারটাও দেখানো হলো না, তাহলে কতটা মনটা খারাপ বলো তো। তো আসার সময় আর কি বসে বসে সব বন্ধুদের কিন্তু আমি ওই যে ভিডিও দেখছিলাম। বাইরের প্রকৃতির পরিবেশটা সত্যিই খুব মনোরম সুন্দর ছিল, তাও আমার একদম ইচ্ছাই করলো না যে ভিডিও বানায়, তো বানাইনি। অনেক বন্ধুকে হয়তো আমি কমেন্ট করেছি, বাসে বাসে বসে আছি, তো বসে বসেই সব বন্ধুদের ভিডিওগুলো দেখলাম। মানে আসা যাওয়ার কোনো আমি ভিডিওই কালকে করিনি, মনটা আমার এতটাই মানে খারাপ ছিল বন্ধুরা। তারপরে তো এই যে বাড়ি এসে আমার শাশুড়ি মা কিন্তু মা কিন্তু আর কি ডিমের ঝোল ভাত আর শাপলা ভাজা করেছিল, সেটা খেয়ে ঘুমিয়েছিলাম। ঘুমের থেকে উঠে যে এখন সন্ধ্যার সময় সন্ধ্যা দিয়ে নিলাম সমস্ত ঘরে। আর জানো আমি ধূপ দিতে খুব ভালোবাসি, ধূপকাঠি না ধরালে নয়, ঠাকুর ঘরে একটা ধরায় আমার ধূপকাঠির গন্ধ কোনো রকমেই ভালো লাগে না। তারপরে তো সন্ধ্যা টন্ধা দিয়ে এই যে সকাল সন্ধ্যা আমাদের বাড়িতে আর কি চা হয়ই আর কি। এই যে এখন মা তো রান্নাটা সেরেছিল, আর অত ধরো মা গুছিয়ে এখন পারেও না, আমি ওই যে রান্না টান্না করে রেখে দিয়েছিল, আমি আর কি সমস্ত গ্যাসের উনুন টুনুন সব মুছে টুছে পরিষ্কার করে এই যে এখন আমি আর মা আর কি চা খাবো। আর মা কি বলো তো, আমার আর একটা কাঁথার কভার মেশিনে দিয়ে এই আর কি একটা খারাপ হয়েছে, কভারগুলো একটু পুরনো ছিল তো সমস্তই আর কি ফেসে ফেসে ছিঁড়ে গেছে, তো আর একটা কাঁথার কভার সেলাই করছে। তো এই যে চা করে নিলাম, বিস্কুট তো মায়ের ঘরেই আছে, তো চা বিস্কুট খেয়ে উঠেছি। আর দেখো এই যে পুচকু মাটা এসছে, হ্যাঁ দেখেছো তো, এত মানে সুন্দর সুইট কিউট কি বলবো, তুমি যা করবে ও এখনই তাই, চিরুনি দিলে ও নিজে নিজে মাথা আঁচড়াবে এই আর কি। তো ওর নিয়ে কিন্তু টাইমটা বেশ ভালো কাটলো, মনটা অনেকটা ভালো হলো। কিন্তু আর রাত্রে কিছু রান্না করতে ইচ্ছা করলো না, মা ডিম ভাত করেছিল, ওইটা অল্প আছে আর কি। আর বললাম তুমি সোনার বাবাকে বলেছিলাম পাউরুটি নিয়ে আসতে, তো দেখো ডিম টোস্ট করে নিয়েছি আর একটা পোচ করে নিলাম আমি আমার জন্য আর কি। তো ভাত দিয়ে ডিম পোচ দিয়ে আর পাউরুটি টোস্ট দিয়ে এই আর কি খেয়ে নেওয়া হবে। তো সোনা কি বললো বলো তো, ডিম টোস্ট খাবে না, সোনা ওই গোল পাউরুটি দিয়ে বললো সে আমরা ছোটোবেলায় যেরকম খেতাম চিনি জল দিয়ে, তো ও আর কি ওই রকম খেলো। আর আমরা সবাই এগুলো আর কি ভাগযোগ করে ভাত দিয়ে ডিম দিয়ে খেয়ে নিলাম আর কি। আর এদিকে তো রাত্রে এইটুকু কাজ আমি প্রতিদিনই আর কি বন্ধুরা সেরে রাখি, তাই জন্য তোমাদেরকে বলি যারা আমার পুরনো ভিডিও দেখেছো যে এই যে গ্যাস উনুনটা একটু হাত মোছা করে নিই। কী বলো তো, রাত্রে আমি সমস্ত মানে টেবিল গ্যাস উনুন টুনুন ভালো করে মুছে রেখে দিই, আর সকালবেলা জাস্ট শুধু হালকা হাতে মুছে নিই, কারণ অনেক সময় তেলা পোকা টোকাগুলো এর উপর দিয়ে হাঁটেই আর কি, যার কারণে কোনো রকম আর কি নোংরা টোংরা হয়তো লালা বা কোনো রকম পটি টটি থাকতেই পারে, আরশোলা নাদি টাদি যেগুলোকে বলা হয়, তো একবারে মুছে নিলে না মনের ওই খুঁতখুঁতানি ভাবটা আর থাকে না যে মুছলাম না, নোংরা আছে কি নেই, ওই জন্য সকালবেলা পরিষ্কারটা করে ফেলি। এখন এই যে রাত্রেবেলায় কিন্তু প্রতিদিনই এরকম একটু মুছে ধুয়ে পরিষ্কার করেই রাখা হয়। তো রাত্রের কাজটা সারা করে নিলাম আর কি। নিয়ে এই যে সোনামাও কিন্তু দেখো সোজা রান্নাঘরে এসছে, একটু জল খেয়ে এবার ও ঘরে গিয়ে আর কি শোবে। এখন দশটা মতন বাজে রাত। তো সব মোছা ধোয়া হয়ে গেল। আমিও এই যে বেসিনটা এখন একটু পরিষ্কার করে হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে গিয়ে শুয়ে পড়বো আর কি। তো বন্ধুরা এই যে এই পর্যন্ত ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে দিও। আর বন্ধুরা দেখার সময় একটা লাইক করে দিও। আর যারা নতুন বন্ধু আছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর পুরনো বন্ধুরা তো করে দিয়ে সবাই পাশে আছো, সুন্দর সুন্দর কমেন্ট করো, তোমাদের কমেন্ট করতে আমার খুব ভালো লাগে। আর কয়েকটা দিন ধরে দেখবে আমার গলার ভয়েসটা একটু অন্যরকমই লাগছে, কেন বলো তো? আমার ভীষণ ঠান্ডা ঠান্ডা লেগেছে জানো তো, ওই জন্যই শ্বাসকষ্টটা আর কি হচ্ছে। তো আর ভিডিওটা বাড়ালাম না, আজকের মতো।